আসসালামু আলাইকুম প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা, এই ভিডিওতে আলোচনা করব নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের 3 অনুশীলনী 3x1 আমরা 7 এবং 8 নম্বর সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে 7 নম্বর বলেছে যে a plus 1 by a equal 2 হলে দেখাও যে a square plus 1 by a square equal f to the power 4 plus 1 by a to the power 4 নির্ণয় করো। মানে তুমি কি করতে হবে, তোমার এই বাম পক্ষ তোমার করতে হবে দেখাও যে, মানে দেখাও যে, প্রমাণ করো যে, এরকম অঙ্ক যদি থাকে ডান পক্ষ বাম পক্ষ করতে হয়। দেখো এই সমান সমানের আগে বাম পক্ষ, সমান সমানের পরে ডান পক্ষ। তো আমরা কি করব, এই বাম পক্ষ যদি আমরা করে যে মানটা পাবো, মনে করো বাম পক্ষ করে আমি মান পাবো 2, আর ডান পক্ষ করে মান 2 পেতে হবে, তাহলে তোমার প্রমাণ হবে বা দেখানো হবে। যদি বাম পক্ষ তুমি মনে করো বাম পক্ষ তুমি পেয়েছো 10, ডান পক্ষ তোমার কি পেতে হবে, 10 পাইতে হবে, তখনই তোমার কি হবে, তখন তোমার দেখানো হবে, মানে দেখানো হলো বা প্রমাণ করা হলো, ঠিক আছে, তখনই হয় মিলে। বা তুমি কখন বুঝবা যে তোমার অঙ্ক এই অঙ্ক হয়েছে, দেখানো তারপরে প্রমাণ করো যে এসব অঙ্ক তুমি যদি তোমার কি হয়েছে কি না তুমি 100% বুঝতে পারবা। কিভাবে বুঝতে পারবা, ডান পক্ষ বাম পক্ষ যদি মিলে যায় তখন বুঝবা যে তোমার অঙ্ক হয়ে গেছে, ঠিক আছে। চলো আমরা 7 নম্বর সমাধান করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো 7 নম্বর এখানে a plus 1 by a equal 2 এটা দেওয়া আছে, ঠিক আছে। তো আমরা লিখবো দেওয়া আছে দিয়ে এই মানটা লিখবো, তো দেওয়া আছে a plus 1 by a equal কত 2। ওকে, দেখো এখানে এটা কিন্তু বাম পক্ষ, তো আমরা আগে বাম পক্ষ করবো, সেজন্য আমরা এখানে বাম পক্ষ লিখলাম। বাম পক্ষ ইকুয়াল কি লিখলাম, a square plus 1 by a square, তো a square plus 1 by a square লিখলাম। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা এই যে এটাকে এ ধরবো, এ কে ধরবো, আর 1 বাই এ কে আমরা বি ধরবো। দেখো এখানে এর উপরে স্কয়ার আছে এ স্কয়ার, 1 বাই এ এর উপরে কিন্তু এ স্কয়ার আছে, ঠিক আছে। এ 1 এর স্কয়ার থাকলে যে কথা, আর 1 এর স্কয়ার থাকলে যে কথা, না থাকলে একই কথা, ঠিক আছে। কিন্তু এর উপরে স্কয়ার থাকলে মান হয় এটার, ঠিক আছে। তো দেখো এখানে a square 1 by a square, okay. তো এটাকে আমরা এ ধরবো আর 1 বাই এ কে আমরা বি ধরবো। তো a square plus b square, a square plus b square সূত্র কি জানো? দেখ আমরা লিখি এখানে a square plus b square, a square plus b square সূত্র হলো a plus b whole square, a plus b whole square minus 2ab, minus 2ab, এটা মুখস্থ করবা তোমরা। A square plus B square সূত্র হলো a plus b whole square minus 2ab। এখন দেখো এখানে যেখানে এ দেখবা সেখানে এ লিখবা, যেখানে বি দেখবা সেখানে 1 বাই এ লিখবা, আবার এ স্কয়ার লিখতে যাও না, ঠিক আছে। তো এখন দেখো আমরা কি করব, আবার বলতে পারো এখানে 1 বাই এ স্কয়ার, দেখো এটা আমি ভাঙা দেখাইতেছি, ও দেখো 1 বাই এ লিখলাম, আমরা উপরে যদি হোল স্কয়ার থাকে, ঠিক আছে, হোল স্কয়ার থাকে 1 এর এ স্কয়ার থাকলে 1ই হয়, আর এ এর স্কয়ার থাকলে কিন্তু এ স্কয়ার হয়। দেখো এটা যে কথা এটা একই কথা, ঠিক আছে।
তো চলো আমরা তারপরে সমাধান করি। তো এ যেখানে থাকবে সেখানে আমরা এ লিখবো, যেখানে বি থাকবে সেখানে ওয়ান বাই এ লিখবো। ওকে, এ মানে হলো এ, এ প্লাসের প্লাস, বি মানে কি বলতো one by A, A one by A লেখা হলো। দেখো উপরে হোল স্কয়ার লেখা হয়েছে, তো আমরা হোল স্কয়ার দিলাম, ঠিক আছে? এখানে হোল স্কয়ারের হোল স্কয়ার হলো, আর এখানে মাইনাসের মাইনাস হয়ে গেছে, আর টু এর টু হলো, এ মানে কি এই যে এ, এ বি কে এই যে one by A, A one by A লেখা হলো, ঠিক আছে? আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। এখন দেখো ফির শিক্ষার্থীরা, এই one A plus one by A, A plus one by এর মান কিন্তু আমরা জানি, দেখো এ প্লাস ওয়ান বাই এর মান কিন্তু টু, ঠিক আছে? তো আমরা লিখবো কি টু, আর এই ব্র্যাকেটের ব্র্যাকেট লিখলাম। আর এখানে কি আছে বলতো, পাওয়ার আছে না, পাওয়ার কি বলতো, পাওয়ার হলো স্কয়ার না, সেজন্য আমরা এখানে কি লিখবো বলতো, এই স্কয়ারটা এখানে দিয়ে দিব, ঠিক আছে? এই মাইনাসের মাইনাস, দেখো এখানে এই এটা কিন্তু উপরে আছে, এ এটা কিন্তু সরি এ এটা কিন্তু উপরে আছে, এ এটা কিন্তু নিচে আছে, তো উপরে নিচে কিন্তু কাটা হয়, ঠিক আছে, কাটাকাটি যায়। তো দেখো এখানে টু টু থাকে, আর টু এর সাথে ওয়ান গুণ করলে টু একে টু ই হয়, এ টু দেওয়া হলো। দেখো দুইয়ের স্কয়ার মানে হলো 2 গুণ 2 মানে হলো 4 হবে, ঠিক আছে? এখানে 4 দেওয়া হলো, মাইনাসে মাইনাস দেওয়া হলো, এ দুইয়ের দুই। দেখো 4 থেকে যদি আমরা 2 বাদ দিই থাকে 2, ওকে? এটা পাইছি কি বলতো বাম পক্ষ, বাম পক্ষ আমরা কি পাইছি 2 পেয়েছি। যদি ডান পক্ষে আমাদের 2 হয়ে যায় তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখো এখানে ডান পক্ষে কি বলছে, a to the power 4 plus one by a to the power 4, তো এটা আমরা ডান পক্ষ হিসেবে লিখব। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তো আমরা a to the power 4 plus one by a to the power 4 লিখবো। তো এটা আমরা এইদিকে একটু খেয়াল করো তোমরা, আমরা এ ফোরকে আমরা এভাবে ভাঙাইতে পারি, একবার ভিতরে স্কয়ার দিব, আরেকবার বাইরে স্কয়ার দিব, ঠিক আছে? যদি এখানে এরকম থাকতো, যদি এক্স ফোর থাকতো তো আমরা কি লিখতাম, একবার এক্স লিখে একবার ভিতরে স্কয়ার দিতাম, আরেকবার ব্র্যাকেট দিয়ে বাইরে স্কয়ার দিতাম, ঠিক আছে? এবার যদি এরকম থাকে ওয়ান বাই এক্স ফোর এরকম থাকে, তখন তুমি কি করবা, একবার কি লিখবে ওয়ান বাই এক্স লিখবা, ঠিক আছে? ভিতরে স্কয়ার দিবা একবার, আবার ব্র্যাকেট দিয়ে বাইরে স্কয়ার দিবা। এখন এই দুইয়ের সাথে দুই গুণ করলে ফোরই হয়, দেখো এই ফোরই দাঁড়ায়। আবার দেখো এখানে এই দুইয়ের সাথে দুই গুণ করলে হবে ফোর, এই ফোরই দাঁড়ায়, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো। আমরা যে কোনো কিছু করব মান যাতে কোনো পরিবর্তন না হয়, ঠিক আছে? এখন দেখো এখানে a to the power 4 plus one by a to the power 4, হ্যাঁ, তো আমরা এ ফোরকে ভাঙাবো কিভাবে, এ স্কয়ার আবার কি বাইরে একটা স্কয়ার দিব, ঠিক আছে? তো এখন দেখো দুইয়ের সাথে দুই গুণ করলে কিন্তু ফোরই হয়, এটাই দাঁড়ায়। এই প্লাসের দেখো সরি, আচ্ছা এই প্লাসের কিন্তু এই প্লাস হয়েছে, ঠিক আছে? এই ওয়ান বাই এ ফোর আমরা ভাঙাইতে পারি, একবার ভিতরে স্কয়ার দিব আরেকবার বাইরে স্কয়ার দিব, ঠিক আছে?
এখন দেখো এখানে ওয়ানের ফ্রে দেখো এ এর ফ্রে কিন্তু এ স্কয়ার আছে, এ স্কয়ার ফ্রে এ স্কয়ার কী হয় গুণ হয়, এ স্কয়ার স্কয়ার গুণ হয়, মানে পাওয়ার পাওয়ার গুণ হয়, দুই দুগুণে কী হয় চার হয়, এখানে চারই আছে, মানে কোনো মানের পরিবর্তন হয়নি। ওকে, এখন দেখো এখানে আমরা এটা এ স্কয়ারকে আমরা এ ধরবো আর ওয়ান বাই এ স্কয়ারকে আমরা বি ধরবো, ঠিক আছে? এ স্কয়ার আমরা এ ধরবো, ওয়ান বাই এ স্কয়ারকে কী ধরবো বলতো, বি ধরবো, ঠিক আছে? তো A square plus B square, A square plus B square সূত্র কী বলতো? A square plus B square সূত্র হলো A plus B whole square minus two minus two a b. Okay, A plus B whole square minus two a b. এখন দেখো এ কে বলতো, এ মানে হলো এ স্কয়ার, এ মানে কি বলতো এ স্কয়ার, দেখো এ স্কয়ার দেওয়া হলো, এই প্লাসের প্লাস বি কে বলতো, বি হলো ওয়ান বাই এ স্কয়ার, এই ওয়ান বাই এ স্কয়ার লেখা হলো, এই ব্র্যাকেটের ব্র্যাকেট দিব, এই হোল স্কয়ারে কি দিব বলতো, হোল স্কয়ার দিব, এই যে মাইনাসটার এ মাইনাস দিব, ঠিক আছে? এখন এই যে এ টু এ টু, ঠিক আছে, এ কে বলতো, এ মানে এ স্কয়ার না, এ স্কয়ার দিব, বি কে বলতো one by A square, B হলো ওয়ান বাই এ স্কয়ার, ঠিক আছে? তো এখন দেখো আমরা এখানে কি করব, সূত্র তো প্রয়োগ করা শেষ। তো এখন দেখো আমরা এই যে এখানে A square plus one by A square এটা ঠিক রাখবো, ঠিক আছে? এটা পরের মান, এটা হচ্ছে পরবর্তী লাইন, ঠিক আছে? এটা এখানে যেরকম আছে সেরকমই থাকবে, এই মাইনাসের মাইনাস হবে। দেখো এখানে এ স্কয়ার উপরে এ স্কয়ার নিচে, তো আমরা উপরে নিচে কিন্তু কাটতে পারি। তো এখানে কি থাকতেছে, টু এর সাথে ওয়ান গুণ করলে টু একে টু ই হয়। ওকে, আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। তারপরে দেখো এখানে কি করবো ফির শিক্ষার্থীরা, এখন দেখো এটাকে এ কে আমরা এ ধরবো, ওয়ান বাই এ কে আমরা বি ধরবো, তো এটা এ স্কয়ার প্লাস এটা ধরবো আমরা বি, বি এর কি আছে এ স্কয়ার আছে, তো এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র কি বলতো, এ স্কয়ার প্লাস বি স্কয়ার সূত্র তো কত সহজ, আবার বলি A plus B whole square minus two a b, কত সহজ না? তো দেখো এখানে এ কে বলতো, এ হলো এ, বি কে বলতো ওয়ান বাই এ। ওকে, তো এ মানে হলো এ প্লাসের এই প্লাস হলো বি কে বলতো one by A, one by A লেখা হলো, উপরে কি আছে বলতো হোল স্কয়ার আছে, ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিব, এই বিয়োগের বিয়োগ হবে, এ টু এর টু, এ কে বলতো এ হলো এ, এ দিব, বি কে বলতো one by A, one by A দেওয়া হলো। এখন দেখো এখানে আমাদের কিন্তু সূত্র প্রয়োগ করা শেষ, মানে এখান থেকে এতটুকু কিন্তু আমাদের সূত্র প্রয়োগ করা শেষ, আশা করি তুমি বুঝতে পেরেছো। এখন দেখো এখানে আমাদের এই যে এখানে একটা হোল স্কয়ার আছে না, এই হোল স্কয়ারকে আমরা এই যে এখানে দিতে হবে, তো আমরা কি করব সেকেন্ড ব্র্যাকেট দিব, এই পাশে সেকেন্ড ব্র্যাকেট, এই পাশে সেকেন্ড ব্র্যাকেট। কেন সেকেন্ড ব্র্যাকেট? কারণ ভিতরে ফার্স্ট ব্র্যাকেট আছে, সেজন্য আমরা সেকেন্ড ব্র্যাকেট দিলাম, ঠিক আছে? আর এখানে দেখো এই যে মাইনাসের এই মাইনাস হলো, এ টু এ টু হলো। ওকে, এখন দেখো এখানে উপরে এ নিচে এ, তো আমরা এ কিন্তু কাটতে পারি। ওকে, আচ্ছা, তারপরে দেখো এখানে এ প্লাস ওয়ান বাই এর কিন্তু মান দেওয়া আছে, এ প্লাস ওয়ান বাই এর কিন্তু মান তোমরা এখানে দেওয়া আছে, তোমরা দেখো এখানে এই যে এ প্লাস ওয়ান বাই এর মান কিন্তু 2 দেওয়া আছে, ঠিক আছে। দেখো এখানে আমরা লিখতে পারি যে এ প্লাস ওয়ান বাই এর মান কিন্তু 2, আর হোল স্কয়ারের এ হোল স্কয়ার হলো এ মাইনাসের মাইনাস, আমরা এ আর এ তো কেটে দিলাম, এ দুইয়ের সাথে ওয়ান গুণ করলে হবে টু একে টু, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট, এ সেকেন্ড ব্র্যাকেট হবে হোল স্কয়ারের হোল স্কয়ার হবে মাইনাসের মাইনাস টু এর টু। এটা হচ্ছে পরবর্তী লাইন, ঠিক আছে, এটা হচ্ছে পরবর্তী লাইন। দেখো টু এর ফের স্কয়ার মানে হলো ফোর, ওকে, মানে 2 গুণ 2, আর মাইনাসের ফের মাইনাস, আর এ টু এর টু, ঠিক আছে, ওকে, এইটুকু আমরা নির্ণয় করলাম, এতটুকু নির্ণয় করে এতটুকু পাইলাম, ঠিক আছে। আর এখানে হোল স্কয়ারে হোল স্কয়ার হবে এ মাইনাসের মাইনাস, এ মাইনাসের কী হয়েছে বলতো মাইনাস, আর এ টু এর টু, ওকে। এখন দেখো আমরা কি করব, এ ফোর থেকে টু বাদ দিব, ফোর থেকে টু বাদ দিলে টু থাকে, আর হোল স্কয়ারে হোল স্কয়ার হয় মাইনাসের মাইনাস এ টু এর টু, ঠিক আছে। দুই এর স্কয়ার মানে দুই দুগুণে চার, মাইনাসের মাইনাস, দুই এর স্কয়ার মানে দুই দুগুণে চার, আর মাইনাসের এ মাইনাস হবে, ঠিক আছে, এ মাইনাসের মাইনাস হবে, আর এ টু এর টু, চার থেকে দুই গেলে থাকে কিন্তু দুই। দেখো আমরা বাম পক্ষ মানে আমরা ডান পক্ষ দুই পাইছি, বাম পক্ষ কি পাইছি বলতো দুই পাইছি, তো এটা কি মিলে গেছে না? তো আমরা লিখবো সুতরাং a square plus one by a square equal a to the power four plus one by a to the power four দেখানো হলো, ওকে। আশা করি তোমরা প্রিয় শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্রিয় শিক্ষার্থী তোমাদের কাছে অনুরোধ, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে তোমাদের কী হবে জানো, পরবর্তী ভিডিও কিন্তু তোমরা নোটিফিকেশন আকারে পেয়ে যাবে, ঠিক আছে। এতে তোমাদের কোনো ফি বা টাকা দেওয়ার প্রয়োজন নাই, সম্পূর্ণ ফ্রিতে তোমরা সাবস্ক্রাইব করতে পারবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা 8 নম্বর প্রশ্ন কী ছিল, a plus b equal √7 এবং এ মাইনাস বি √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square হ্যাঁ ইকুয়াল কত 24, ওকে। এখন দেখো প্রমাণ করতে বলছে না, তো প্রমাণ করতে হলে আমাদের এটা বাম পক্ষ, এটা ডান পক্ষ, ঠিক আছে। তো বাম পক্ষ আমরা অঙ্কটা করে এ 24 পেতে হবে, 24 পাইলে কিন্তু আমাদের অঙ্ক হয়ে যাবে, হ্যাঁ, তো প্রমাণ হয়ে যাবে। চলো আমরা সমাধান করি। দেখো প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের যে মানগুলো দেওয়া আছে সেগুলো আমাদের খুঁজে বের করতে হবে। যেমন এখানে এ প্লাস বির মান কিন্তু দেওয়া আছে 7, ঠিক আছে। এ প্লাস বির মান দেওয়া আছে কত, √7 দেওয়া আছে, এ মাইনাস বির মান দেওয়া আছে √5, ঠিক আছে। তো আমরা লিখবো দেওয়া আছে এ প্লাস বির মান হলো √7 এবং এ মাইনাস বির মান কত √5। তো এখন দেখো এখানে এটা বাম পক্ষ, আমরা বাম পক্ষ নির্ণয় করবো, লিখবো বাম পক্ষ, বাম পক্ষ লিখে আমরা প্রশ্নটা উঠাবো। এখন আমরা বাম পক্ষ উঠাই, এই দেখো এখানে 8 আছে, 8ab আছে, তো 8কে আমরা ভাঙাইতে পারি এভাবে, মানে 8কে আমরা লিখতে পারি 8, মনে করো 8কে আমরা ভাঙাইতে পারি 4 গুণ 2, মানে 4 দুগুণ কত 8 হয়। তো আমরা এভাবে ভাঙাইছি, এই 4ab লিখলাম, ঠিক আছে, গুণ 2, মানে 2 এর সাথে আমরা 4 গুণ করলে 8 হয় আর এ বির এ বি হয়, ঠিক আছে। তো আমরা কী করলাম, 8 এর ভাঙাইলাম 4ab, হ্যাঁ, গুণ 2, মানে 4 8কে ভাঙাইলাম 4 এবং 2 দ্বারা। তো 4ab লিখলাম, তারপরে 2 লিখলাম। ওকে, এখানে কোনো সমস্যা নাই, আশা করি বুঝতে পেরেছো। তারপরে কি ব্র্যাকেটের ব্র্যাকেট, এ স্কয়ার এ স্কয়ার প্লাসে plus B square B square. Okay, তো তারপরে লাইন কি দেখো, তারপরে লাইন তোমার সমান সমান দিয়ে লিখবা, এই 4ab 4ab লিখবা, এই 2 এর সাথে এ কিন্তু গুণ হবে, 2 এর সাথে এ গুণ করলে হবে 2a square, আবার এই 2 এর সাথে কিন্তু এ বি স্কয়ার গুণ হবে, তো এখানে প্লাসের প্লাস হবে, 2 এর সাথে বি স্কয়ার গুণ করলে 2b square. ওকে, আশা করি তোমরা এই লাইনটা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা দেখো, এটা হচ্ছে কিন্তু, এটা তোমার কিন্তু 4ab সূত্র। এটা কিসের সূত্র বলো তো? আমরা এখানে 4ab সূত্র নিব। 4ab সূত্র হলো a plus b whole square minus a minus b whole square, এটা কিন্তু সূত্র তোমরা অনুসিদ্ধ থেকে পাবা। ওকে, বইতে তোমাদের দেওয়া আছে 4ab সূত্র, এটা মুখস্থ করে নিবা। এই 4ab সূত্র কি বলতো? A plus b whole square minus a minus b whole square. Okay, এটা সূত্র। তো আমরা এতটুকু হলো 4ab সূত্র, a plus b whole square minus a minus b whole square. এবার আসো 2a square plus 2b square সূত্র। দেখো 2a square plus 2b square সূত্র হলো a plus b whole square plus a minus b whole square, এটা মুখস্থ করবা। 2a square plus 2b square সূত্র হলো a plus b whole square plus a minus b whole square. Okay, আশা করি তুমি বুঝতে পেরেছো। তো এই দুইটা হলো তোমাদের সূত্র, ঠিক আছে। এখন দেখো এখানে এ প্লাস বির মান কিন্তু আমরা জানি, দেখো এ প্লাস বির মান কিন্তু √7, তো আমরা এ প্লাস বির মান কি লিখবো বলতো? √7, হোল স্কয়ারের হোল স্কয়ার লিখবো, এ মাইনাসের মাইনাস, এ মাইনাস বির মান কত বলতো? এ মাইনাস বির মান হলো √5, আমরা √5 লিখবো। দেখো এখানে হোল স্কয়ার আছে, আমরা হোল স্কয়ার দিব, কত সহজ না? এ সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট, আর এখানে সেকেন্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট হবে, কারণ মাঝখানে ফার্স্ট ব্র্যাকেট থাকলে শেষে কি দিতে হয়? সেকেন্ড ব্র্যাকেট দিতে হয়, এটা তো তোমরা জানো। ফার্স্ট এখানে দেখো এ প্লাস বির মান কিন্তু √7, √7 লিখলাম, হোল স্কয়ার হোল স্কয়ার হবে, এ প্লাসের প্লাস, এ মাইনাস বির মান কত? √5, এই √5 লিখবো, হোল স্কয়ারের হোল স্কয়ার হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন প্রিয় শিক্ষার্থীরা তোমাদের আরেকটা জিনিস আমি জেনে রাখি, ভিডিওটা লং হতে পারে, বড় হতে পারে, কিন্তু তোমরা অনেক কিছু শিখতে পারবা। হ্যাঁ, দেখো এখানে এ স্কয়ার রুট এবং এ স্কয়ার কিন্তু কাটাকাটি হয়, ঠিক আছে? রুট এবং কি হয় বলতো? স্কয়ার কি হয়? কাটাকাটি হয়, এটা মনে রাখো। রুট এবং স্কয়ার থাকলে কি হয় বলতো? কাটাকাটি হয়। ওকে, এখন দেখো এখানে প্রিয় শিক্ষার্থীরা এখানে রুট আছে এবং স্কয়ার আছে, রুটের স্কয়ার কি হয় বলতো? কাটাকাটি হবে, ঠিক আছে? থাকে কি বলতো? 7, এ মাইনাস এ মাইনাস, রুট আর স্কয়ার কি হয়? কাটাকাটি হয়, তো থাকে কি বলতো? 5, রুট আর স্কয়ার কি কাটাকাটি হয়, থাকে কি বলতো? 5।
এখানে দেখো আমরা কি করলাম, সেকেন্ড ব্র্যাকেট তো উঠে দেবো, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিব, তো 7 মাইনাস এখানে 5। ওকে, তো এতটুকু মান কি পেলাম 7 মাইনাস 5। তারপর দেখো রুটের স্কয়ার কাটা যায়, থাকে কি 7, এই প্লাসে প্লাস রুটের স্কয়ার কাটা যায় থাকে 5, এই 5 লিখবো। ওকে, তো 5 থেকে 7, সরি 7 থেকে আমরা 5 বাদ দিব, 7 থেকে আমরা যদি 5 বিয়োগ করি থাকে 2। আর আমরা জানি এটার সাথে এটা গুণ অবস্থা আছে, মানে ব্র্যাকেট মানে কি গুণ আছে, ঠিক আছে, এই গুণ দিব। আর 7-এর সাথে আমরা 5 যোগ করলে হয় 12। তো দেখো এখানে আমরা 2-এর সাথে 12 গুণ করলে 24 হয়। দেখো ডান পক্ষ কিন্তু আমাদের 24 ছিল, দেখো ডান পক্ষ কিন্তু আমাদের 24 ছিল, বাম পক্ষ আমরা 24 পেয়েছি। তো আমাদের অঙ্ক কিন্তু হয়ে গেছে। তো আমাদের বলছে প্রমাণ করতে, তো সুতরাং ডান পক্ষ বাম পক্ষ কি প্রমাণিত। তো আমরা এই প্রশ্নটা উঠে লিখবো প্রমাণিত। ওকে, তো প্রিয় শিক্ষার্থীরা তোমরা কেমন বুঝতে পারলে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানাবা। তোমরা পরবর্তী ভিডিও কোন কোন প্রশ্ন চাও, কোন কোন প্রশ্নের উত্তর চাও তা কিন্তু কমেন্টে জানাও। ওকে, আর ভিডিওতে অবশ্যই লাইক করতে কিন্তু ভুলবে না।